গণতন্ত্র এবং জনগণের জন্য যে কোনো কিছু প্রয়োজন হয় সেটাই করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশের, আমার দেশ সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশের জন্য, জনগণের জন্য, স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য আমার যদি জীবন দিতে প্রস্তুত হয় তাও আমি দিব ইনশাআল্লাহ তাআলা।
নজির হয়ে থাকবে বাবর ভাই, যাকে দেখে ভারত ভয় পেত, ভয় পায়।
মোদি দাদা, লুৎফুজ্জামান বাবরকে তো ওরা ছেড়ে দিছে। গতকালকেই বললাম।
দর্শক, বাবর সাহেব মুক্তি পেয়েছেন। বাবরকে মুক্তি দেওয়ার আগে ভারত যখন বাংলাদেশকে বিভিন্নভাবে অস্থিতিশীল করার চেষ্টা করছিল, তখন অনেকেই দাবি করছিলেন যে বাবরকে মুক্তি দিয়ে তাকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেওয়া হোক, আর না হয় ভারত বিরোধী হিসাবে তাকে চিকেন নেক বা সেভেন সিস্টারে পাঠিয়ে দেওয়া হোক, তাহলে ভারতের মাথা গরম রাখতে পারবে। তো অবশেষে ফাঁসির আসামি এবং 10 টাক অস্ত্র মামলা থেকে বাবরকে খালাস করা হয়েছে। বাবরকে খালাস করার উদ্দেশ্য কেউ অন্য কিছু আছে? অর্থাৎ আমি বলতে চাচ্ছি, বাবরকে কি উপদেষ্টা বানানো হতে পারে? এই বিষয়টি আপনাদেরকে নতুন কিছু তথ্য দিব। এর আগে বাবর বারকে নিয়ে, বাবর আসলে কেমন একজন রাজনীতিবিদ এবং তিনি যদি উপদেষ্টা মণ্ডলীতে আসেন তিনি কি করতে পারেন সে বিষয় নিয়ে একটা আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে মুক্ত বাংলাদেশে মুক্ত অবস্থায় আমি আসতে পারছি, সেই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি শুকরানা গুজরাট করছি। সেই সাথে আজকে যে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের কারণে 5ই আগস্টে আমাদের নতুনভাবে যে স্বাধীন হয়েছি, যার কারণে আজকে এই বাংলাদেশের রাষ্ট্রকাঠি মোট এই স্বৈরাচারী শেখ হাসিনা জালেম ফ্যাসিস্ট সরকার থেকে বিদায় হয়েছে। আজকে এই গণ অভ্যুত্থানের সময় যেই সমস্ত ছাত্র জনতা ভাইরা বিভিন্ন আহত নিহত হয়েছেন, তাদের সকলের জন্য যারা নিহত হয়েছেন আমি আত্মার মাগফিরাত কামনা করছি, এবং পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সত্য আরোগ্য কামনা করছি। এবং আজকের এই অবস্থাতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে উনি অসুস্থতায় উনি জেল খাটছেন উনার এই বয়সে, এবং আমাদের তারেক রহমান আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, তিনি আজকে 17 বছর যাবৎ নির্বাসিত অবস্থায় ছিলেন। উনারা যে ত্যাগ স্বীকার করেছেন, পাশাপাশি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আমাদের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বিভিন্নবার যে নির্যাতিত, নিপীড়ন, জুলুম, জেল খাটছে। আমি ছিলাম কারাগার অভ্যন্তরে, কিন্তু পুরো বাংলাদেশে 18 কোটি মানুষও বড় কারাগারের ভিতরে ছিল। আমাদের বাংলাদেশ আজকে গণতন্ত্র এবং জনগণের জন্য যে কোনো কিছু প্রয়োজন হয় সেটাই করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশের, আমার দেশ সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশের জন্য, জনগণের জন্য, স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য আমার যদি জীবন দিতে প্রস্তুত হয় তাও আমি দিব ইনশাআল্লাহ তাআলা। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনার এই বয়সে উনি কারাবরণ করেছেন, অসুস্থ হয়েছেন। উনাকে মারার জন্য বিভিন্ন রকমভাবে চিকিৎসা না দিয়ে ভুল চিকিৎসা দিয়ে ব্যবস্থা করছে, সেখান থেকে আল্লাহ পাক রক্ষা করছেন। আজকে উনি যদি এতক্ষণ উনার এই বয়সে কারাবরণ করতে পারেন, আমরা আরো অনেক কিছু করতে পারবো ওনার জন্য ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশের জনগণের জন্য এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য আল্লাহ যদি আমাদেরকে কিছু প্রয়োজন, যা প্রয়োজন সেটা ইনশাআল্লাহ তাআলা করব। ভালো থাকবেন। আপনারা অনেক কষ্ট করে আসছেন বিভিন্নখান থেকে, আপনাদের কাছে আমার আকুল ভাবে আমার অভিনন্দন এবং দোয়া রইল, এবং আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা যে আজকে আসছেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করছি, এবং পরিশেষে আপনারা কষ্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, সালাম জানাই। আপনারা আপনাদের জায়গায় আপনারা ফেরত যাবেন, আপনাদের পরিবার পরিজনের কাছে আপনি আব্বা আমাকে আমার সালাম জানাবেন এবং সবার জন্য সবার কাছে আমার দোয়া জানাবেন। আর মিডিয়ারা যারা আসছেন বিভিন্নখান থেকে কষ্ট করছেন সারাদিন ভরা, সবার কাছে আমি আমার কৃতজ্ঞতা বোধ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
মোদি দাদা, লুৎফুজ্জামান বাবরকে তো ওরা ছেড়ে দিছে। গতকালকেই বললাম যে লুৎফুজ্জামান বাবরের মুক্তি পেতে তার কোনো বাধা নাই, আজকেই ছেড়ে দিল।
ঢাকার শহর পুরো জ্যাম হয়ে গেছে। এটাই হচ্ছে লুৎফুজ্জামান বাবরের জনপ্রিয়তা। যাকে মানুষ দেখে নাই, যার বয়স 25 বছর, সে লুৎফুজ্জামান বাবরকে সরাসরি দেখেও নাই, শুধু কথা শুনছে। লুৎফুজ্জামান বাবরকে নিয়ে স্টাডি করছে। Who is Lutfuzzaman Babur? হ্যাঁ, বাবরকে কেন আইডল মনে করে জানেন এই জেনারেশন? হ্যাঁ, <laughs> এটা বোঝেন না। এখন লুৎফুজ্জামান বাবর কিন্তু বৃদ্ধ হয়ে গেছে, চুল পেকে গেছে। যখন সে জেলে যায় তখন তার মাথায় কিন্তু জেল লাগাইতো, চুল কাটতো দেখেন কি স্টাইলে। এই লুৎফুজ্জামান বাবরকে জেলে নিয়ে বাংলাদেশের মানুষের কাছে অজনপ্রিয় করার প্ল্যান করছিল, কিন্তু লুৎফুজ্জামান বাবর আজকে বাংলাদেশ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, জেনারেশনের কাছে সব আইডল হিসেবে আছে লুৎফুজ্জামান বাবর। কেন? কারণ এই জেনারেশন হচ্ছে ইন্ডিয়াকে ঘৃণা করে। এই জেনারেশন এটা বুঝে যে ইন্ডিয়াকে বেশি ঘৃণা করে সে হচ্ছে সব থেকে বেশি দেশপ্রেমিক। আর লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টারের জন্য হুমকি ছিল। এই জেনারেশন তো ধরেই নিছে লুৎফুজ্জামান বাবর মুক্তি পেলে তাকে স্বরাষ্ট্রমন্ত্রী, দেখেন আমি চ্যালেঞ্জ করে বলতেছি, বিএনপি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বানাইতে হবে লুৎফুজ্জামান বাবরকে যদি ক্ষমতায় আসে, তা না হলে কিন্তু এই জেনারেশন আন্দোলন শুরু করব। এই জেনারেশন যারা আছে, জেনজি বলতেছেন, এরা কিন্তু আন্দোলন শুরু করব। কেন আন্দোলন করব? যে লুৎফুজ্জামান বাবরকে স্বরাষ্ট্রমন্ত্রী চাই এবং সেভেন সিস্টার আমাদের চাই। এইটাই হচ্ছে কারণ লুৎফুজ্জামান বাবর হচ্ছে দেশপ্রেমিক এবং ইন্ডিয়ার জন্য হুমকি। এই জন্য লুৎফুজ্জামান বাবর হচ্ছে এই জেনারেশনের কাছে আইডল। এটা আমি মনে করি, এটা আমি না, এটা সবাই মনে করে। তো লুৎফুজ্জামান বাবর আজকে মুক্ত আকাশে, তার জনপ্রিয়তা দেখে <laughs> ওরা চাইছিল জনপ্রিয়তা কমাই দেবে বেগম খালেদা জিয়ার। বেগম খালেদা জিয়া আজকে জনগণের নেত্রী হয়ে গেছে, মানুষ তাকে ভালোবাসছে। যেদিন ঢাকা মানে এয়ারপোর্টে গেছে দেখছেন না, রাস্তার দুই পাশে মানুষের ভালোবাসা। আজকে লুৎফুজ্জামান বাবর, <laughs> শোনেন, আল্লাহ যারা উঠায়, হ্যাঁ, আল্লাহ যারা চুল ধরে টানে, নিচে আপনি যাই ধরে টানেন নামাইতে পারবেন না, এটা মাথায় রাখতে হবে। বিএনপির সাথে যারা মজলুম নেতা এই বাংলাদেশে, তাদের সাথে আল্লাহ ছিল, আজকে তারা জনপ্রিয়তার শীর্ষে। আর ইন্ডিয়া যাদের জন্য এই বাংলাদেশের এই মানুষগুলাকে বিপদে ফেলছে, জেলে রাখছে, তারা আজকে অজনপ্রিয়, তাদেরকে মানুষ ঘৃণা করে, থু থু ফেলে। এটাই মাথায় রাখতে হবে। তো এখন দেখার বিষয় আবার দাদাবাবুর কি হয়, মোদি দাদাবাবুর। হ্যাঁ, আমি জানি না, দেখেন খোঁজ নিয়ে দেখেন দুই তিনবার কোমায় চলে গেছে নাকি, কোমায়ও যাইতে পারে। হ্যাঁ, কারণ লুৎফুজ্জামান বাবরের জেল থেকে বের হওয়া।
বাবর ভাই 10 ট্রাক অস্ত্র মামলায় খালাস পেয়েছে এবং তার নামে আর কোনো মামলা নাই। আমি ভেবে ভেবে আশ্চর্য হই যে দেখেন, শেখ হাসিনার পতন হয়েছে 6 মাস হলো। এই 6 মাস সময়ে আর কোনো রাজনৈতিক নেতা এভাবে মামলায় আটক আছে দেখান। 6টা মাস লেগে গেল। ভারতীয় আগ্রাসনের অন্যতম একটা নজির হয়ে থাকবে বাবর ভাই, যাকে দেখে ভারত ভয় পেত, ভয় পায়, আর ভয় পায় বলেই তার জামিন প্রক্রিয়া এত দিন লাগলো বা বের হওয়ার প্রক্রিয়া এত দিন লাগলো, এখনও বের হয় নাই। শুধু শুনি এই মামলায় জামিন হলো, ওই মামলায় জামিন হলো, এভাবে শুনতে থাকি। তো এবার সর্বশেষ বের হচ্ছে। কেউ চাইলে বাবর হয়ে দেখাক। অনেকে অনেক কথা বলবে, যুক্তি দেবে, তর্ক দেবে। বাস্তবতা হলো ভারত বাবর ভাইকেই শত্রু মনে করে, কেউ পারবে না। যাই হোক, আমার রাজনৈতিক বোঝাপড়ায় যে দুইজন ব্যক্তি অনেক আমাকে অনুপ্রেরণা দেয়, তার মধ্যে এক নম্বরে হলো বাবর ভাই, আর একজন ব্যক্তি হলো কে বলেন তো? ইলিয়াস আলী ভাই। আসলে ইলিয়াস আলী ভাই হলো ভারতের আগ্রাসনের যত যোদ্ধা আছে সকল যোদ্ধার জন্য অনুপ্রেরণা। সকল যোদ্ধা, সকল যোদ্ধা। টিপাই মুখ বাদ দেওয়ার সময় তিনি টিপাই বাদ মুখেও লং মার্চ করা, সেটাকে থামায় দেওয়া, যেভাবে তিনি ফাংশন করেছিলেন, আসলে ভারতের জন্য একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। দুঃখজনক হলো বাবর ভাইকে আমরা ফিরে পাচ্ছি, দুদিন পরে বের হবে, কিন্তু ইলিয়াস আলী ভাইয়ের এখনও সন্ধান পাচ্ছি না। তো ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের সকল সহযোদ্ধাকে বলবো যে আসলে আমাদের চিন্তা কেন্দ্রবিন্দু কোথায় হবে, কাদের থেকে আমরা শিখব। হ্যাঁ, মানে এমনিতেই অনেক লিজেন্ডারি লিডার আছে, ভাসানী, মাওলানা ভাসানী সহ আরও অনেক, কিন্তু তার বাহিরে এই সময়ে আমাদের জেনারেশনের জন্য যারা অনেকে আমাদের বুদ্ধির বয়সে দেখেছি, তার মধ্যে অন্যতম হলো ইলিয়াস আলী ভাই, আর একজন হলো বাবর ভাই। উফ, আমি জানি না বাবর ভাইকে আমরা সামনে পেলে কিভাবে তাকে গ্রহণ করব, কিন্তু ওনার সাথে ওনার কাছের মানুষদের মাধ্যমে অন্তত এটুকু বার্তা আদান প্রদান হয়, কেমন আছে কি আছে। অথবা আমি যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন থেকে ওনার মুক্তির বিষয়ে কথা বলেছি, যেটা খুবই ভয়ঙ্কর ছিল, অনেক ভয়ঙ্কর ছিল। ঠিক আছে, বাবর ভাইয়ের পক্ষে একটা স্টেটমেন্ট দেওয়া কি যে মানে দুঃসাহসিকতা ছিল আমি বোঝাতে পারবো না। কতটুকু সাহস একত্রিত করে ওনার পক্ষে একটা স্টেটমেন্ট দিতে হয়েছে। এবং এই সরকার যখন আসলো, অন্তর্বর্তী সরকার, সেই সরকারের সময়েও 6 মাস লেগে গেল। আরও অনেকের কত কত মামলা আছে, সব মামলা থেকে ঢুস ঢাস করে বের হয়ে যাচ্ছে, কিন্তু এই মামলা নিষ্পত্তি হচ্ছে না, একের পর এক দিন লেন্দি, 6টা মাস সময় নিল। 6 দিনে সব সমাধান করা উচিত ছিল, 6 দিনে এতদিন কষ্ট দেওয়া হলো। ঠিক আছে, অনেকে তার রাজনৈতিক জীবনের ত্যাগকে এক জায়গায় করবে, হ্যাঁ, তার অবদানকে এক জায়গায় করবে। আমি বলি, কত বড় বড় ত্যাগী আছো, বাবর ভাইয়ের পাশে তোমার ত্যাগটাকে রাখো, রাইখা তুমি মাপো। অনেক আছে, অনেক থাকতে পারে, অনেক। এমন একটা অবস্থা করেছিল যে একটা মানুষকে অযথা মানে সবচেয়ে ভয়ঙ্কর খারাপ মানুষ হিসেবে বাবর ভাইকে উপস্থাপন করা হয়েছে। তার অসুস্থ সময়ের ছবিগুলো, ভিডিওগুলো প্রচার করতেই ভাবে, মানে শেখ হাসিনার সময়ের কথা বলছি, বিভিন্ন গণমাধ্যম প্রচার করতো যে কোথায় সেই দম্ভ, এইভাবে প্রচার করতো। মানে একটা মানুষের দম্ভ, এটা কি তার ক্রাইম নাকি, সে এইভাবে বলতো। তার খোড়ায় খোড়ায় চলার ভিডিও বলতো যে যে মানে শক্তিধর ব্যক্তি আজকে দুর্বলে পরিণত হয়েছে।
কিন্তু বাস্তবে ছিল শেখ হাসিনা ষড়যন্ত্রের শিকার। আপনারা অনেক মানুষ অনেক কথা বলবেন। ইলিয়াস ভাই, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের প্রতিবেদনটা দেখছেন, 21 আগস্ট গ্রেনেড মামলার কথা আপনারা দেখেছেন। জাস্ট ওনাকে কিভাবে ফাঁসানো হয়েছে আপনারা খুঁজে বের করেন। এই ঘটনাগুলো ছাড়া ব্যক্তিগত জীবনে তার দ্বারা ক্ষতিগ্রস্ত কে কে, 10টা মানুষের নাম বলেন দেখি, 10টা মানুষের নাম বলেন। তার মামলাগুলো কিন্তু বেসিক্যালি রাজনৈতিকভাবে ম্যানিপুলেটেড, হ্যাঁ, পার্সোনালি সংক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে মামলা দিয়েছে এরকম খুব কম, পায়নি, খুঁজে পায়নি। তারপরে ওই মানুষটাকে কালপ্রিট বানানো হয়েছে, হ্যাঁ, তার পক্ষে কথা বলাটা একটা ক্রাইম এরকম। আমরা ত্যাগের কথা বলি না, ত্যাগের কথা, বিবেচনার কথা, হ্যাঁ, ফ্যাসিবাদের বিরুদ্ধে ত্যাগ, মাপেন মাপেন, সমস্যা নাই। তো থাকবো ইনশাল্লাহ, বাবর ভাই যখন মুক্ত হবে। আমি আপনাদেরকে আজকে একটা কথা বলি যে বাবর ভাইকে তো ক্রিমিনাল হিসেবে উপস্থাপন করেছে, তাই না? ক্রিমিনাল বানিয়েছে না? যুব সমাজ অথবা বৃদ্ধ সমাজ অথবা এই জেনারেশনে যারা বেঁচে আছি আমরা যারা লড়াই করছি, হ্যাঁ, সামগ্রিকভাবে বাবর ভাইকে খারাপ মনে করি কতজন মানুষ? আপনারা যারা দেখছেন আপনারা প্রতিক্রিয়া জানান যে বাবর ভাই একজন খারাপ মানুষ সেই হিসেবে বা তার দ্বারা নিপীড়িত হয়েছেন এরকম 5জন মানুষ আমার এই ভিডিও যদি দেখেন তাহলে আমাকে এখানে মন্তব্য করবেন। আমাদের জেনারেশন বাবরকে কিন্তু ক্রিমিনাল হিসেবে ট্রিট করে না, বাবর হলো হিরো। বাবরকে ক্রিমিনাল হিসেবে ট্রিট করে কারা? যারা ইন্ডিয়ান বা ইন্ডিয়ার প্রতি প্রেম যাদের, যারা ইন্ডিয়ার দালাল, তারা তাকে ক্রিমিনাল মনে করে। ওই যে রিপাবলিক বাংলায় আমাকে জিজ্ঞেস করতেছে বাবর কে কে কে, আমি বলে ফেলছি বাবর ভারতের পাপ, ঠিক আছে। তো যাই হোক, আমি চাই বাবর ভাইয়ের মানুষ এদেশে স্বরাষ্ট্রমন্ত্রী হবে আবারও, এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যা যা করা দরকার সব ব্যবস্থা তিনি নেবে বা তারা নেবে।
বাবর ভাই, হ্যাঁ, বাবর ভাইকে আবার পুরনো প্রস্তুতি নিতে হবে, কি সব বলে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব চাহিদা। ঠিক আছে। আজকে বাবর ভাইয়ের মামলার সাথে সাথেই বাবর ভাইয়ের পিএস হায়দার ভাই কল দিছে, যোগাযোগ হয়নি। আমি তো দিয়ে মানে মনে হয় আমার সাথে প্রথম যোগাযোগ করছে সম্ভবত একবারে শর্ট টাইমে, তখনও কোনো নিউজ হয়নি, কোনো খবরে আসেনি। তারেক ভাই শেষ, ঠিক আছে। আমি বললাম কি শেষ? বুঝতে পারলাম যে বাবর ভাইয়ের মামলা সব দফা রফা হয়ে গেছে। ভাল লাগছে অনেক। ভাই কি ঘুমান কখন? আসলে ঘুমাতে কিছু কাজ করছিলাম, লিখছিলাম। হ্যাঁ, বাবর ভাইয়ের নামে স্লোগান ধরতে আমার সমস্যা নাই। শুধু বাবর ভাই না, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যেই স্লোগান ধরবে তার সঙ্গে সুর মিলাতে আমার সমস্যা নাই। যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করবে সে আমার নেতা, আমার সহযোদ্ধা। আর যে ভারতের পক্ষ নেবে তার পেছনে বাঁশ দেওয়ার জন্য সারাক্ষণ চেষ্টা করে যাব, সে যেই হোক, যে দলেরই হোক। আমরা চাই রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা অনেক রিপুটেড, তাদের এই জনপ্রিয়তা, এই শক্তিকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে তারা ব্যবহার করুক। ঠিক আছে, হয় বন্ধু না হয় শত্রু, মাঝামাঝি বলে কিছু নাই। আমরা প্রবাসীরা আপনাদের সাথে আছি। অনেক ধন্যবাদ। তুমি তোমার বাবাকে নিয়ে ব্যস্ত কেন? SMS দেখো নাকি? ঠিক আছে, ওকে। মদিনা থেকে দেখছে, মাশাল্লাহ। ভারত বিরোধী আইকন বাবর ভাই, দেখছেন মানুষের কত কমেন্ট করতেছে সবাই। হ্যাঁ, মেহেদি হাসান ভাই কমেন্ট করছে ভারত বিরোধী আমাদের বাবর ভাই, বাবর ভাইকে সাত বোনের দায়িত্ব দেওয়া হোক। কঠিন কথা বলছে আমাদের ভাই। ওমান মাস্কট থেকে দেখছে আমাদের আরেকজন ভাই। ভাই ফখরুল সাহেব এর বিষয়ে কিছু বলেন। হ্যাঁ, রিয়াদ থেকে। ফখরুল ভাইয়ের বিষয়ে কি বলবো? Babur is the king of seven sister, Saudi Arab Riyadh থেকে দেখছে। মাহমুদ হক, আপনি কোন দেশে থাকেন? আমি বাংলাদেশে থাকি। বাংলাদেশে থাকি। প্রচুর মশা। আমরা আপনারা যারা দেখছেন আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। সেটা হলো, আমাদের আগ্রাসন বিরোধী লড়াই অনেকটা থেমে গেছে। এইটা আমাদের দলের উপর একটা আঘাত আসছে, আপনারা সবাই জানেন কি আঘাত, এবং এটা আমাদেরকে দুর্বল করে দেওয়া হয়েছে। এবং এরপর থেকেই আমরা বিভিন্ন প্রোগ্রাম বাস্তবায়ন করতে বেশ চ্যালেঞ্জ হচ্ছে আমাদের জন্য। আমি স্বীকার করছি আমাদের অনেক অপূরণীয় ক্ষতি হয়েছে। এইটা ক্ষতিটা কিভাবে হয়েছে, বিষয় হলো মানে প্রচার করেছে এভাবে, দুই গণ অধিকার পরিষদ এক হয়ে গেছে। গণ অধিকার পরিষদ থেকে 7-8 জন চলে গেছে, তারা প্রচার করেছে, সকল মিডিয়া তাদেরকে হেল্প করছে যে দুই গণ অধিকার পরিষদ এক হয়ে গেছে, এইভাবে প্রচার করছে। ঠিক আছে, এটা আমাদের একটা সামাজিক সংকট তৈরি করে দিয়েছে। হ্যাঁ, এটা একটা চেষ্টা ছিল যে আমাদেরকে বিলুপ্ত করা, আমাদেরকে অস্তিত্বহীন করা, সেটা আর কি চেষ্টা, এই আঘাতটা আসছে। তো আপনারা দোয়া করেন যে আমাদের এই দুর্বল অবস্থা আল্লাহ যেন কাটিয়ে উঠতে সহযোগিতা করে। আমরা বেশ কিছু প্ল্যান হাতে নিচ্ছি, সেই সময় সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যারা দেখছেন, আমাদের একটা গ্রুপ আছে, আমাদের আগের গ্রুপটা যেটা আপনাদেরকে নিয়ে আমি করেছিলাম, আমাদের গোপন গ্রুপটা, ওই গোপন গ্রুপের মানে ফারুক হাসান অ্যাডমিন ছিল, ও কি করছে চালাকি করে মানে রাতে সবাইকে অ্যাডমিন থেকে রিমুভ করে দিছে আমাদেরকে। ওই গ্রুপের কিন্তু 10 জন সদস্য তার সংগ্রহ করা না বা অ্যাড করা না। আমার এই যে ইউটিউবে যারা যুক্ত আছেন তারা ওইখানে, ঠিক আছে, ওইখানে হলো মানে যুক্ত হয়েছিলেন আমার গোপন গ্রুপে। ওইটা হ্যাক করে নিছে ফারুক হাসান নিয়ে। তা আমরা পরে আবার একটা গ্রুপ করেছি, তো অলরেডি 500-র উপরে ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়েছে নতুন গ্রুপে এই কয়েকদিনের মধ্যেই। তো একটু রিস্টোরেশনের সময় লাগছে, সবাই দোয়া করবেন, ঠিক আছে। বাবরের বিকল্প আপনাকে দেখতে চাই না, বাবর ভাই হলো আমাদের বড় ভাই। হ্যাঁ, বাবর ভাই, ইলিয়াস আলী ভাই, তাদের লড়াইয়ের জায়গা আমাদের লড়াইয়ের জায়গা অনেক। আমরা অনেক চেষ্টা করি সাধ্য সক্ষমতার মধ্যে, ঠিক আছে, কিন্তু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব হাতে পেয়ে বাবর ভাই যে লড়াইটা করেছেন, দেশকে একটা মর্যাদার জায়গায় নিয়েছেন, এই কারণেই কিন্তু তাকে এতদিন জেল খাটতে হলো। অন্য যে কোনো অপরাধ হতে পারে, সে অপরাধে এত কষ্ট কেউ পায়নি, খুনের আসামিও এত কষ্ট পায়নি, ঠিক আছে। কিন্তু বাবর ভাই তার চেয়ে অনেক অনেক গুণ বেশি কষ্ট দিয়েছে। একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে হ্যাঁ ডান্ডা বেরি পড়ায় খোঁড়ায় খোঁড়ায় নিয়ে আসতেছে, বোতাম, শার্টের বোতাম এক ঘরের বোতাম আরেক ঘরে লাগায় রাখছে। যে ব্যক্তি এত পরিপাটি ছিল তাকে নাজেহাল করে ফেলেছে। হ্যাঁ, বাঁচার সম্ভাবনাই তো ছিল না। আমরা ভাবছি কোন সময় টুক করে ফাঁসি দিয়ে ফেলে। আল্লাহ যাকে বাঁচায় তাকে মারে কে বলেন?
ইসলাম ভারত বিরোধী এই নীতিতে চললে দেশ সঠিক পথে চলবে। বাবর ভাই কবে মুক্তি পাবে এইখানে বলেন? পরশু দিন মুক্তি পাবে। আজকে কি বার? দাঁড়ান আজকে দেখি কি বার, একটু আমার বারটা মনে থাকে না। ওয়েনসডে না, আগামীকালকে ছাড়া পাবে, আজকে ছাড়া পাবে না। আর বৃহস্পতিবার দুপুরে ছাড়া পাবে। ঠিক আছে, আমি মনে করতেছি এটা যতটুকু তথ্য আছে এই আর কি। তারপরে আমাদের গ্রুপে যারা যুক্ত হবেন, হ্যাঁ, যারা আগের গ্রুপ তারা আগের গ্রুপ থেকে লিভ নেবেন, কারণ মিসগাইড করবে, মিথ্যা তথ্য দিয়ে মিসগাইড করবে। আগ্রাসন বিরোধী সকল লড়াই সহযোদ্ধা 01725545950, আমার এই নাম্বারে যদি আপনারা লিখেন, হ্যাঁ, যে ভাই গ্রুপে যুক্ত হবো, আমি যুক্ত করে দেবো সঙ্গে সঙ্গে। আপনারা একটু আমাকে নক দেন 01725545950, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাল্লাহ। আরও অনেকগুলো বিষয় কাজ করছে, সেই বিষয়গুলোর মধ্যে আমাদের অনেকগুলো কাজ আছে। এই কাজগুলো আমরা আপনাদেরকে জানাবো, অবগত করব, আপনাদেরকে সাথে করে নিয়ে করবো এগুলো। আমাকে জয়েন কর গ্রুপ, একজন লোক বাজে কথা লিখছে। তো যাই হোক, যারা জয়েন করবেন আমাকে একটু নক দিয়েন, নক দিয়ে এই যে এখনই আমি ইয়ে করব, এখানে কমেন্টের নাম্বারটা দিয়ে দিচ্ছি, লাইভটা শেষ করি, ওকে শেষ করে দিচ্ছি, আপনারা সেখান থেকে আমাকে নক দেন ইনশাল্লাহ। ও একজন লিখছে লাস্টে 690 কে গ্রুপে জয়েন করতে চেয়েছে, ঠিক আছে আমি জয়েন করতেছি, দাঁড়ান আপনাকে জয়েন করে দিচ্ছি। আর আমাদের সামনে বেশ কিছু কাজ আছে, এটা আগেও প্ল্যান বলেছিলাম, কিন্তু দলের উপর আঘাত আসাতে সেই প্ল্যানটা বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। আমরা একটু কনফিউজড হয়ে গেছি যে আমরা এই নামেই কাজ করব নাকি নামটা সংস্কার করব, এরকম আলাপ আলোচনা চলছে। আমাদের কাছে কিছু লিফলেট আছে, এই লিফলেট শেষের দিকে একবারে, এগুলো আর দিচ্ছি না নতুন করে, কারণ ডিসিশনের বিষয় আছে যে আমরা নতুন করে নামটা রেস্টোরেশন করব কিনা। আপনাদের কাছে শুধু আবেদন।
দর্শক, ভারত যে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো শুরু করেছে আপনারা বিভিন্ন সময় দেখেছেন। তো এই ষড়যন্ত্রগুলো কিন্তু তারা করতে যাচ্ছে কন্টিনিউ, তারা কিন্তু থামছে না।
তো আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত, যদি বাবর সাহেবকে কোনো উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়, ভারতের যেই সমস্ত ছক বা চক্রান্তগুলো তা অর্ধেকটা কমে যাবে, অর্থাৎ সাহসটাই তাদের কমে যাবে। তারা অনেক সময় বলে যে বাংলাদেশ তারা 1 ঘন্টা দখল করবে, আমরাও বিশ্বাস করি তারা 1 ঘন্টা দখল করে ফেলবে, কিন্তু তাদের কি এই যে দখল করার মতো যে সাহসটা, মানে হামলা চালানোর মতো যে সাহস, এই সাহস তাদের নাই। কিন্তু আমরা জানি হয়তোবা ভারত দখল করতে আমাদের 1 মাস লাগবে, কিন্তু আমাদের কিন্তু সেই সাহস আছে যে আমরা ভারতে আক্রমণ করে বসবো। বাংলাদেশের জনগণ এটাই কিন্তু দেখিয়েছে, এই সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে তারা কী করতে পারে। যাক প্রিয় দর্শক, আপনারা দেখলেন। তো যেটা বলতেছিলাম যে বাবর সাহেবকে উপদেষ্টা বানালে দেশের মানুষ এতটাই খুশি হবে, মনে হবে যে তারা নিজেদের একটা সরকার পেয়েছে, এবং ভারতের জন্য এটা খুবই আতঙ্কের হবে। এজন্য হলেও ভারতের এই সমস্ত চক্রান্ত নির্মূল করার জন্য হলেও আমার মনে হয় বাবর সাহেবকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেওয়া উচিত। আমাদের বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আসলে বিপ্লবী তো পরের কথা, তিনি একজন ভালো সাহসী ব্যক্তি নন, তিনি নরম মেজাজের মানুষ। এমন ব্যক্তি দিয়ে এই সমস্ত উপদেষ্টা মণ্ডলীর সদস্য চলে না। একটা বিপ্লবী সরকারের উপদেষ্টারা হবেন সাহসী। যাই হোক দর্শক, আপনার ব্যক্তিগত মতামত, বাবর সাহেবকে কি আসলে উপদেষ্টা মণ্ডলীতে চান কিনা সেটার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।